আফ্রিকার এক রাস্তা। দারিদ্র্য এখানে শুধু দৃশ্য নয়, প্রতিদিনের বাস্তবতা। এই রাস্তাতেই দেখা যায় এক ছোট্ট শিশু, হাতে কয়েকটা পাউরুটি, রোদে পুড়ে ক্ষুধা চেপে ধরে রুটি বিক্রি করে নিজের পরিবার চালানোর চেষ্টা করছে। একটি লোক নিজেকে গরিবের বেশে সাজিয়ে শিশুটির কাছে আসে। বাবা, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কি কিছু খেতে দেবে? তার চোখে দ্বিধা, তার নিজেরও তো অভাব। তবুও একটু ভেবে শিশুটি তার রুটির ঝুড়ি থেকে একটা রুটি বের করে লোকটির হাতে তুলে দেয়। চাচা, একটু দাঁড়ান। সে নিজের পকেট থেকে কিছু টাকা বের করে লোকটির হাতে দেয়। খেয়াল করলে দেখবেন, একটুও আফসোস নেই তার চোখে, না রুটির জন্য, না টাকার জন্য। সে ভাবেনি এখন আমার সংসার কিভাবে চলবে। হয়তো তার বাবা মা তাকে শিখিয়েছেন, তুমি যদি কোনো ক্ষুধার্তকে খেতে দাও, আল্লাহই তোমার ক্ষুধা মিটিয়ে দেবেন। বাবা, আমি আসলে তোমার সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম। আমার রুটি দরকার নেই, টাকাও দরকার নেই। আমি শুধু দেখতে চেয়েছিলাম গরিবের প্রতি তোমার মন কতটা কাঁদে। লোকটি শুধু এখানেই থামে না, সে শিশুটির সব রুটি কিনে নেয় এবং সেগুলো আশেপাশের ক্ষুধার্ত শিশুদের মধ্যে বিতরণ করে। তারপর যা ঘটল তার জন্য শিশুটি মোটেই প্রস্তুত ছিল না। লোকটি টাকার দুটি বান্ডেল তার থলি থেকে বের করে শিশুটির হাতে দিল। এই নাও, এই টাকা দিয়ে তুমি আর তোমার পরিবার ভালোভাবে চলতে পারবে। শিশুটি আনন্দে দিশেহারা হয়ে যায়। সে লোকটির দুই পা জড়িয়ে ধরে এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়ে।
এরপর একটি মোটরসাইকেল ভাড়া করে শিশুটিকে নিরাপদে বাড়ি পৌঁছে দেয়। এই দৃশ্য দেখে ভাবতে থাকি, দুনিয়ায় যদি এই লোকটির মতো আরও কিছু মানুষ থাকত, তাহলে হয়তো আর কোনো অভাব অনটন থাকত না। হে আল্লাহ, আমাদের সবার অন্তরে রহম দান করুন। আমিন।